এখন আমি আছি ধূমকেতু এক্সপ্রেস ট্রেনে। আমার পিছনে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে নীলসাগর এক্সপ্রেস। তো এটা হচ্ছে রাজশাহী যাবে আর ওটা চিলাহাটি। আর কমলাপুর থেকে সকালে কোনো ট্রেনই এখন পর্যন্ত ছেড়ে যায়নি।
সকাল সকাল বের হয়ে গেলাম গাজীপুরের উদ্দেশ্যে। আজকের ভিডিওতে থাকছে ঢাকা থেকে গাজীপুর যাওয়ার ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা। বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিলাম। তখন সকাল সাড়ে ছয়টা বাজে, তাই রাস্তায় জ্যাম ছিল না। আমার টার্গেট হচ্ছে নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি ধরার। তো স্টেশনে গিয়ে দেখি কোন ট্রেনটি পাই। নীলসাগর ধরতে না পারলে তিস্তা এক্সপ্রেস ট্রেনে আজকে গাজীপুর যেতে হবে। কমলাপুর স্টেশনে আসা মাত্রই দেখি মানুষের ঢল, অনেক ভিড়। সকালবেলা সবাই হয়তো তাদের কর্মস্থলে যাচ্ছে। তো আমি স্টেশনে ঢুকেই প্রথমে টিকিট কাটতে চলে গেলাম। এখানে আপনারা যারা গাজীপুর যাবেন, এখানে স্ট্যান্ডিং টিকিট বিক্রি হয়। আট নম্বর কাউন্টার থেকে আপনারা স্ট্যান্ডিং টিকিট পেয়ে যাবেন। তো এখানে মানুষের লাইন দেখতে পাচ্ছেন। তো আমি এর মধ্যেই দেখে নিলাম স্টেশনে ধূমকেতু এক্সপ্রেস এবং নীলসাগর এক্সপ্রেস দুইটি ট্রেনে এখনও আছে। অর্থাৎ ট্রেনের শিডিউল আজকে বিপর্যয় ঘটেছে এবং তারা তাদের সময় মতো স্টেশন থেকে ছেড়ে যায়নি। ধূমকেতু এক্সপ্রেস ছাড়ার সময় হচ্ছে ভোর ছয়টা, কিন্তু এখনও ট্রেনটি স্টেশনে অবস্থান করছে সাত নম্বর প্ল্যাটফর্মে। তাই আমি সাত নম্বর প্ল্যাটফর্মের দিকেই যাচ্ছি। ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী অভিমুখী, অর্থাৎ এটি ঢাকা থেকে রাজশাহী যায়। এখানে দেখা যাচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম। আট নং প্ল্যাটফর্ম হচ্ছে শহরতলি প্ল্যাটফর্ম। আপনারা এখান থেকে নারায়ণগঞ্জের দিকে যেতে পারবেন অথবা পদ্মা সেতুর দিকে যেতে পারবেন। আর এটার ঠিক বাম দিকে, হাতের বামে হচ্ছে সাত নং প্ল্যাটফর্ম। এই যে আপনারা সাত লেখাটা দেখতে পাচ্ছেন, এটাই হলো সাত নং প্ল্যাটফর্ম। সামনে দেখা যাচ্ছে ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়ে আছে। আমি হেঁটে হেঁটে ধীরে সুস্থে যাচ্ছি, তাড়াহুড়া নেই কোনো। তো এটা হচ্ছে ট্রেনের ইঞ্জিন অথবা লোকোমোটিভ। এখনও ইঞ্জিন গাড়ির সাথে লাগানো হয়নি, ইঞ্জিনটি এখন যাচ্ছে সামনের দিকে। যেহেতু ইঞ্জিন এখনও গাড়ির সাথে লাগানো হয়নি, তাই আমি ধীরে সুস্থেই হাঁটছিলাম। ইঞ্জিন লাগানোর পনেরো থেকে বিশ মিনিট পরে গাড়ি ছাড়বে। যদিও গাড়ি আরও অনেক লেট করেছিল আজকে। আর এখন যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নীলসাগর এক্সপ্রেস, অর্থাৎ নীলসাগর এবং ধূমকেতু দুইটি ট্রেনই আজকে স্টেশনে ছিল। পাঁচ নং প্ল্যাটফর্মে ছিল নীলসাগর এবং সাত নংয়ে ছিল ধূমকেতু। আমি বুঝতে পারছিলাম না আজকে কোন ট্রেনটি সবার আগে ছেড়ে যাবে। একবার মনে হচ্ছিল নীলসাগর গিয়ে উঠি, আবার মনে হচ্ছিল না ধূমকেতুতেই যাই। খুব কনফিউশনে ছিলাম। তবে ঢাকা থেকে জয়দেবপুর অথবা ঢাকা থেকে ছেড়ে যাওয়া দিনের সর্বপ্রথম ট্রেন হচ্ছে ধূমকেতু এক্সপ্রেস, যেটা ভোর ছয়টায় ছেড়ে যায়। এবং আমি আগেই বলেছি ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি রাজশাহীর একটি ট্রেন, এটি ঢাকা থেকে রাজশাহীর দিকে যায়। যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, অর্থাৎ আমি স্ট্যান্ডিং টিকিট কেটেছি, তাই আমি দেখছিলাম কোন বগিতে যাত্রী তুলনামূলক কম আছে।
দূরে দেখা যাচ্ছে লাল বাতি জ্বলছে, এটি যখন সবুজ বাতি হবে তখনই ট্রেন ছাড়বে। তো আমি ট্রেনে উঠে গেলাম, উঠেই চারপাশটা একটু ভালো মতো দেখে নিলাম। এই ট্রেনে ভ্রমণের অভিজ্ঞতা আমার এর আগেও আছে, এবারই প্রথম নয়।
এখন আমি আছি ধূমকেতু এক্সপ্রেস ট্রেনে। আমার পিছনে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে নীলসাগর এক্সপ্রেস। তো এটা হচ্ছে রাজশাহী যাবে আর ওটা চিলাহাটি। আর কমলাপুর থেকে সকালে কোনো ট্রেনই এখন পর্যন্ত ছেড়ে যায়নি। আশেপাশে মানুষের মুখে শুনলাম যে লাইনে নাকি সমস্যা। ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটার ঢাকা থেকে ছেড়ে যাওয়ার সময় হচ্ছে ভোর ছয়টা। এখন প্রায় সাতটা বাজে, কিন্তু এখনও ট্রেনটা ছেড়ে যায়নি। তো আজকে আমি এখন ঢাকা থেকে যাচ্ছি গাজীপুর।
ফাইনালি ট্রেনটা জয়দেবপুর স্টেশনে এসে থামলো। আমি এখন দুই নম্বর লাইন দিয়ে হাঁটছি। এই লাইনে এখন কোনো ট্রেন নাই, আসার সম্ভাবনাও নাই। আর ধূমকেতু এক্সপ্রেস তিন নম্বর লাইনে দাঁড়িয়ে আছে এবং আমি স্টেশন থেকে বের হওয়ার আগেই ট্রেনটি রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে গেল। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।